সাকত সায়ন্ত যেটা মানে সিফাত অভিযোগ করলেন যে একানব্বই পরে বিএনপি ক্ষমতায় এসে তারা তিন জোটের রূপরেখা মানেনি এবং আজকেও তারা বলেছে যে জেন্টালম্যান এগ্রিমেন্ট বললে তারা বিশ্বাস করতে পারছে না যে নির্বাচিত সরকার যিনি আসবেন তিনি এগুলো বাস্তবায়ন করবেন তারা যে বিএনপিকে কে বিশ্বাস করতে পারছে না কেন এটা মানে অন্য রাজনৈতিক দলগুলো এবং একই সুযোগ জামাতও কিন্তু কথা বলেছে মানে তারা বলেছে যে আসলে আইনগত একটা ভিত্তি চাই নির্বাচিত বেসিক্যালি এনসিপি বিএনপি কে বিশ্বাস করছে না বিষয়টা ওইটা নাকি কোনো না কোনো অজুহাত তৈরি করে তারা নির্বাচনটা পিছাতে চাইছে এবং জামায়াত ইসলামও একইভাবে পেছাতে চাইছে এবং সেই জন্য তারা নানামুখী কথা দিয়ে এখন কথার জাল বিস্তার করে একটা সমালোচনা মুখর থাকতে চাইছে আলোচনায় থাকতে চাইছে সেইটা সেই প্রশ্নটা এখন আগে ফয়সালা হওয়া দরকার যেমন ধরেন বিএনপির আমরা ইয়ে এনসিপিকে তো বট বাহিনী হিসেবে চিন্তা করি নাই বট বাহিনীর দায়িত্ব যদি এনসিপি নেয় বা বিএনপির মধ্যে যারা দখলদার যারা চাঁদাবাজ এই অভিযোগ যাদের বিরুদ্ধে আছে সেই ভূমিকাটা যদি এনসিপি নেয় এটা অনাকাঙ্ক্ষিত আমরা এনসিপিকে গণভ্যুত্থান পরবর্তী তরুণদের অন্যরকম একটা গ্রহণযোগ্য দল হিসেবে কল্পনা করেছিলাম হাবিবুর রহমান হাবিবকে নিয়ে যেই কথাটা সিফাত বলল এটা একেবারেই একটা পরিকল্পিত মিথ্যাচার তারা আংশিক দুটো লাইন নেয় আপনি যদি বলেন যে আপনারা সবাই গরু ছাগল লালন পালন করবেন গরু ছাগল বলে থেমে গিয়ে যদি বলেন জনগণকে উনি গরু ছাগল বলেছে সেই রকম কথা হয়েছে হাবিবুর রহমানের হাবিবের এই আলোচনাটা ছিল তাদের নিজস্ব কর্মীদের নিয়ে সেই কর্মীদের মধ্যে আভ্যন্তরীণ যে গ্রুপিং থাকে শেষ করি আমি শেষ করতে দেন সেই গ্রুপিং নিয়ে তিনি নিজ দলের নেতা কর্মীদের ঘর আলোচনায় তিনি তার দলের কর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে বিএনপি করে বিএনপি করে ধানের বাইরে অন্য মার্কায় যদি সে সুস্থভাবে ফিরতে পারবে বলে আমার মনে হয় না এটা তার পুরো বক্তব্যটা মিডিয়া আছে দরকার হলে দেখে নেবেন কিন্তু তার পুরো বক্তব্যটা এবং এটা যে তার নিজ দলের কর্মীদের উদ্দেশ্যে বলা এটা যে ভোটারদের উদ্দেশ্যে বলা না সেই কথাটা সামনে আনে না এক দুই হইলো দেখেন এই যে এই সমালোচনাটা সামনে আনছে আজকে ডক্টর মোহাম্মদ ইনুসের সমালোচনা সামনে আনছে এটা কতটা পাতানো আর কতটা তাদের যে আশা ছিল যে কিংস পার্টি হিসেবে তাদের প্রতিষ্ঠিত করে দিবে ডক্টর মোহাম্মদ ইনুস সেটা করেনি বা পারেনি বলে খুব থেকে বলছে এটা বোঝা মুশকিল আজকে তাদের লক্ষ্যবস্তু সেনাবাহিনী সেনাবাহিনীকে নিয়ে যা খুশি তাই তাদের মেধা নেই সেনাবাহিনী কি মেধাবী চৌকাশ অফিসার নেই যে তাদের নেতা নাসির জাখুশি তাই সেনাবাহিনীকে নিয়ে বলছে ডিজিএফআই বাংলাদেশে একসময় ন্যাক্কারজনক ভূমিকার জন্য অভিযুক্ত হয়েছে আয়না ঘর সহ নানান বিষয়ে অভিযুক্ত হয়েছে কিন্তু সেই সে ডিজিএফআইয়ের যদি আপনি সংস্কার চান এক বছর সময় চলে গেছে তাদের নিজেদের গড়া সরকার তাদের তিনজন উপদেষ্টা ছিল তার মধ্যে একজন এসে দলের দায়িত্ব নিয়েছে কিছুদিনের মধ্যে আরেকজন এসে হয়তো আর একটা গুরুত্বপূর্ণ পদ নেবে তাদেরই লোকজন ওইখানে তারা সংস্কার কেন করতে পারিনি ডিজিএফআই বা গোয়েন্দা বাহিনীকে তো পুলিশ বক্তব্য দেওয়ার বিষয় নাই সেটা সংস্কার করতে হলে সরকারের ভেতর থেকে করাতে হয় সেই করানোর সক্ষমতা নাই অথবা তারা নিজেরাই করে নাই ডিজিএফআইকে নিয়ে বলতেছে সদর দপ্তর গুড়িয়ে দিবে তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বস্তু দূতাবাস তাদের আক্রমণের লক্ষ্য বস্তু ঢালাও ভাবে মিডিয়া তাদের এনসিপি হতাশাগ্রস্ত

উনি তো যেহেতু আমার উপর মিথ্যাচারের অভিযোগ এনেছেন হাবিব সাহেবের উদ্দী জায়গায় চিন্তা করে তা আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই ধরেন আমি আপনার কথাটা মেনে নিলাম হাবিব সাহেব তার দলের নেতা উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন যে ধানের তো অন্য কোনো মার্কে ভোট দিলে তাহলে সে সুস্থ মস্তিজে আসতে পারবে না

কিন্তু প্রকট হচ্ছে অন্তত পক্ষে আমরা কথাবার্তায় যা দেখি তাতে কিন্তু মেরুকরণ আর অস্পষ্ট নেই মেরুকরণ স্পষ্ট দেখা যাচ্ছে এই মেরুকরণ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কি আরও ঘোলাটে করবে কিনা কেননা আমরা পাঁচ আগস্টের পরে তো সবাইকে অভ্যুত্থানের শক্তি হিসেবে দেখেছি এখন এসে আবার দেখছি যে নানানজন নানান ইস্যুতে এখন তারা একজনের আরেকজনের বিরুদ্ধে কথা বলছে তো এতে কি রাজনৈতিক পরিস্থিতি ঘোলাট হয়ে যাবে কিনা বা নির্বাচন অনুষ্ঠানে যথাসময় অনুষ্ঠানে সেটা বিঘ্ন ঘটাবে কিনা ধন্যবাদ আপনাকে এবং আমার দুইজন বিজ্ঞ সহ এবং এখন টিভির দর্শক শ্রোতা ইনফ্যাক্ট মানে আপনার কথাটাই মনে হচ্ছে যে আমরা খুব কমফোর্টেবলি নির্বাচনের দিকে যেতে পারছি না মানে বিষয়টা মূলত সেখানেই এখন আপনি যে কথাটা বলতেছেন যে এক সময় সবাই ইউনাইটেড ছিল এই সরকারকে বসানোর পর আজকে আবার তাদের ভিতরে গ্যাপ দেখা যাচ্ছে এখন একটা বিষয় কিন্তু লক্ষ্য নিয়ে এখানে খুব সূক্ষ্মভাবে যদি আপনি ডিপ্লোমেসির একটা থিওরি আছে শত্রুর শত্রু হলো আমাদের বন্ধু শত্রু শত্রু আওয়ামী লীগ ষোলো বছর নির্যাতন করছে বিএনপির উপরে তখন তার এনসিপি ছিল না বিএনপির উপরে নির্যাতন করছে এবং তারা আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছে তাকে সরানোর জন্য সুষ্ঠু নির্বাচনের জন্য ইত্যাদি ইত্যাদি কিন্তু সে দীর্ঘদিন ক্ষমতায় ছিল এখন ফাইনালে যখন ষোল ওই বিতর্কে যাচ্ছি না এনসিপির বা ছাত্রদের টার্নিং পয়েন্টে ছিল এগুলো আলোচনা পুরনো। কিন্তু কথা হইলেই আওয়ামী লীগ ছিল তাদের শত্রু ফর এক্সাম্পল আর এনসিপিও আওয়ামী লীগের শত্রু কারণ ছাত্ররা তো জীবন দিছে এর মানে আমি আন্দোলন ছোট করছি না জীবন দিছে তাহলে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ মানে বিএনপি এবং এনসিপি এদের দুইজনের কমন শত্রু হওয়া উচিত আওয়ামী লীগের আওয়ামী লীগ কিন্তু আমি দেখছি আওয়ামী লীগের শত্রু এনসিপি আবার বিএনপির সাথেও বন্তেছে না এনসিপির এটা আমার কাছে একটা কোশ্চেন কারণ আপনি আওয়ামী লীগ হইল দুইজনের কমন শত্রু সেখানে এই যে দুইজনের মিল থাকার কথা সেই মিলটা আমি ইন অ্যাকশন দেখছি না এক দুই হচ্ছে কতগুলো বিষয় একেবারেই অমীমাংসিত সেই অমীমাংসিত বিষয়গুলো কেন এটার কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে ইনুস সাহেব যেভাবে চালাচ্ছেন তাতে উনি কোনো সংবিধানের মধ্যে নাই একটা অলিখিত সংবিধানে আছে সেই বিতর্ক করলে পরে করব কেন নাই যেমন ধরুন সাত তারিখে কিন্তু বিএনপি একটা সভা করছিল আপনার যদি খেয়াল থেকে থাকে পল্টনে যে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই আপনার খেয়াল আছে সাত তারিখে সাতই অগাস্ট তখন কিন্তু ইনুস সাহেব ওত নেননি তাহলে কার কাছে চাইলাম এই তিন মাসের মধ্যে নির্বাচনটা এখন আবার আসেন তারাই যখন আবার ইনুস সাহেবের সাথে বসে ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন চাইল ওটা চাইছিল কেন ওখান থেকে সরলো কেন এক দুই হচ্ছে সংবিধান তো কোন সংবিধানে ডিসেম্বরে যাইছিলেন কোন সংবিধান ইউনুস সাহেব ফেব্রুয়ারিতে নির্বাচন দিলেন এখন আসেন একটা কথার আরও মারাত্মক আমরা কিন্তু বলি তিন দিন সরকার ছাড়া দেশ ছিল পাঁচ থেকে আটই অগস্ট ন পাঁচ তারিখ আমাদের সেনাপ্রধান ভাষণ দিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলছেন আমি দায়িত্ব নিলাম এবং সমস্ত হত্যার বিচার হবে তারপর সাত তারিখে যখন তারা চাইল তখন আমার কাছে মনে হয়েছে যে ওনরা কি আর্মির কাছে চেয়েছিল কিনা আমার প্রশ্ন কেননা সরকারবিহীন দেশ ছিল না ওই তিন দিনের দায়িত্বে ছিলেন সেনাপ্রধান অর্থাৎ ওই তিন দিন যা কিছু ঘটেছে সেটা সবটার দায় দায়িত্ব বা দায় দায়িত্ব বা ঘটে বাড়িটির এটা সেনাপ্রধানের কারণ তারপর ওত নেওয়ার পর এটা শিফট হয়ে গেল সে কারণে আমি বলছি আজকে যে তাদের কথাটা বলছেন পাশাপাশি আরেকটা ঘটনা আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিব মানে আমি সাহেবের ভাষায় বলছি আমি তো নির্বাচন দিয়ে চলে যাব। তাহলে হঠাৎ করে আপনার রাষ্ট্রপতির ছবি অপসারণটা কেন আসলো এটা তো কোনোভাবে এটার সাথে সেট হয় না কারণ আপনি তো নির্বাচনের দিকে যাচ্ছেন এবং যে আন্ডারস্ট্যান্ডিং যান নির্বাচন দিবেন যিনি পাস করেন তার কাছে ক্ষমতা দিয়ে চলে যাবেন কিন্তু তারপরে যখন আপনার রাষ্ট্রপতি ছবিটা অপসারণের প্রসঙ্গটা আসলো তখন আমার কাছে কোশ্চেন মার্ক আসে সিম্পল প্রশ্ন তৈলেই তাহলে কি করবেন তাহলে এখন তাহলে আসলে কি দাঁড়াতে এতগুলো কোশ্চেন মার্কের যোগফল কি হবে যোগফল হলো আমার কাছে কোশ্চেন মার্ক আমার কাছে মনে এখনো বিপ্লব চলমান আচ্ছা আর এই অমীমাংসিত সমস্যা সমাধানে কারো তেমন কোনো উদ্যোগ সেটা তো আমি আমি তো উদ্যোগ দেখছি না কারণ আপনি যদি নির্বাচন দিলেন ধরেন আপনি নির্বাচন দিয়ে দিলেন স্তবশীল হয়ে গেল এনসিপি বলবে সংস্কার হয় নাই বিচার হয় নাই নির্বাচন মানি না জামাত এখন জামাত বলবে পিয়ার পদ্ধতিতে আসে নাই আচ্ছা আপনি তো একটা মানেন হয় পিয়ার পদ্ধতি মানেন নয় স্থানীয় নির্বাচন আগে মানেন তো কোনোটাই যদি না মানেন ইনুস সাহেব আমি কাউন্টই করি না কারণ উনি রাজনীতিবিদ না কিন্তু ফেব্রুয়ারি থেকে রাজনীতিবিদ আলোচনায় বৈশা এখনও যখন একটা জায়গায় আসতে পারে নাই

ইনভাইটেড হয়েছিল তারাও সেখানে বক্তব্য রেখেছে আজকে জামাতের প্রোগ্রাম ছিল সেখানে এনসিপি গিয়েছে এবং আরও আরেকটি রাজনৈতিক দল ছিল তো কথাবার্তায় জামাত ইসলামী জামায়াত এনসিপি কেন্দ্রিক সংস্কার থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে আচ্ছা এই প্রসঙ্গে পরে আসছি একটু আগে একটু সায়ন্ত ভাই কিছুক্ষণ আগে যা বলেছেন সেই প্রসঙ্গে একটু বলে রিপ্লাই করতে চাচ্ছিলাম আর কি তো প্রথমত যেটা বললাম যে হাবিব সাহেবের কথায় তো আপনি

অভিযোগগুলো আছে এবং আমরা জাস্ট ওই এটাকে বারবার সামনে নিয়ে আসছি যে আমরা চাই না রাজনৈতিক যে বিষয়গুলো আছে রাজনৈতিক যে ব্যাপারগুলো আছে সেখানে কোনো সামরিক সংস্থা হোক গোয়েন্দা সংস্থা হোক কেউ এখানে কথা শুনে তো মনে হচ্ছে এটা শুধু আমরাই চাচ্ছি ওনারা চাচ্ছে না আচ্ছা এরপর আপনি আপনি যেটা বলেছেন যে জামাতের সাথে কি আদর্শিক বা নির্বাচন জামাত ইসলামী বা অন্য কোনো যে ইসলামী রাজনৈতিক দল কিংবা বিএনপি তাদের সাথে এখন আদর্শিক কোনো সম্পর্ক তো আমরা যাই নাই আর দ্বিতীয়ত নির্বাচন কেন্দ্রিক এখন কোন পর্যন্ত জোটের বা এই ধরনের কোনো কিছু আলাপ আলোচনা হয় নাই তবে আপনারা বলছেন যে আসন সমাজ আহ

কালের কণ্ঠ নিউজ করছে যে এই আসন সমঝোতা তিরিশটা না চল্লিশটা আসনের কথা বলছে কোথেকে এই আজগুবি তথ্য আল্লাহ অফিসিয়ালি প্রতিবাদ করছি এখন এগুলো যখন মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে এবং সার্কুলেট হয় রিসার্কুলেট হয় তখন তো আমার দায়িত্ব আমার জায়গা থেকে বলা যে এই ধরনের কোনো কিছুতে আমরা আপোষ কামি না বা আমরা কোনো জায়গায় আপোষ করবো না এটা আমাদের জায়গা থেকে জি আর জামাতের থেকে যেটা বললেন কিংবা ইসলামী অন্যান্য দলগুলো কিংবা আরো অনেকগুলো দলই আছে এই ব্যাপারেও বলতে ধরতে পারেন গণ অধিকার পরিষদের সাথে আমাদের কিছু কিছু জায়গায় অবস্থান মিলেছে যেমন ঘোষণাপত্র ইস্যুতে আমরা বলেছি যে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের ইস্যুটা আসা উচিত ছিল নিরাপদ সড়ক আন্দোলন ইস্যুটা আসা উচিত ছিল এটাও গণ অধিকার পরিষদ বলেছে ফলে সংস্কার ইস্যুতে জুলাই ঘোষণাপত্র ইস্যুতে জুলাই সনদের ইস্যুতে এসব জায়গায় আমাদের সাথে অনেকগুলো রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য হয়েছে আর ঐক্যমত্য কমিশনও তো আপনারা দেখেই থাকবেন মিডিয়াতে যে ওখানে বিএনপির অনেকগুলো ডিসেন্টিং ভয়েস ছিল ডিসেন্টিং অপিনিয়ন ছিল রিমার্কস ছিল সেখানে অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের এক ধরনের সংস্কার বিষয়ে কিছু কিছু জায়গায় ঐক্যমত্ত হয়েছে বাট ইট শুড নট বি সেট যে এটা নির্বাচন কেন্দ্রিক বা এটা আদর্শিক এই ধরনের কোনো কিছু না আমাদের আদর্শ আমরা অলরেডি ক্লিয়ার করেছি ফোর্টি সেভেন সেভেন্টি ওয়ান টোয়েন্টি ফোর এগুলো হচ্ছে আমাদের ঐতিহাসিক রেফারেন্স পয়েন্ট আমরা এই সম্পর্কে আমাদের দলীয় বিবৃতি আছে দলীয় লেখাপত্র আছে এবং আমরা আমাদের পার্টি ম্যানিফেস্টো ইতিমধ্যে প্রকাশ করেছি চব্বিশ দফা সো ই যে হচ্ছে এটা অভিযোগ করে ক্লেম করতে চায় ব্লেম করতে চায় তাদের জন্য সব কিছু ওপেন আছে সো আমাদের কাছে কি আদর্শিক দ্বন্দ্ব আছে কিনা বা আদর্শিক দ্বন্দ্ব নাই কিনা এটা তার জন্য ওপেন ধন্যবাদ সিফাত ডক্টর শায়ন্ত মানে যখন এনসিপি বা জামাত বলে যে গণপরিষদ নির্বাচন না হলে নির্বাচন হতে দেব না তখন কি আপনার মনে হয় যে ফেব্রুয়ারিতে যে তারিখ ঘোষিত হয়েছে বা সময় ঘোষিত হয়েছে সেখানে নির্বাচন হবে তারা তো তারা তো এখনো গণপরিষদ নির্বাচনের কথা বলছে ডেফিনেটলি নির্বাচন হবে এবং এনসিপি জামায়াত ইসলামও নির্বাচনে আসবে তারা বেসিক্যালি তারা কেন মাঠে তাদের একটা এক্সিস্টিং পয়েন্ট রাখছে নিজেদেরকে আলোচনায় রাখবার জন্য বা দর কষাকষির একটা বিষয়ও থাকতে পারে পর্দার আড়ালে অনেক কিছু হয় বিভিন্ন সময় নির্বাচন কেন্দ্রিক নর্মালি বাংলাদেশে জামায়াত ইসলামের অতীতের সকল ইতিহাস বলে তারা এককভাবে নির্বাচন করলে তাদের ভোট প্রাপ্তির পার্সেন্টেজ হয়তো কিছুটা আছে চার পাঁচ ছয় সাত আট এরকম হয়ে যায় কখনো কখনো কিন্তু আসন প্রাপ্তিতে ভেরি পুওর একাই ইলেকশন করলে তিন চারটার বেশি পায় নাই এখন ১৬ বছর কোনো কার্যক্রম করতে না পারা একটা দল তারা এখন যে গণভ্যুত্থানের পরে অনেকের যে সহানুভূতি ছিল মজলুম হিসেবে সেটাকে কারণে কিছু ভোট বাড়তে পারে কিন্তু আসন প্রাপ্তি কত বাড়বে সেই সংখ্যায় তারা থাকতে পারে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তারের যে মানে অব্যাহতভাবে চলছে সেটা আরও কিছুদিন চলমান থাকলে তাদের লাভ হতে পারে এই ভাবনা তাদের আসতেই পারে গণভ্যুত্থান পরে নতুন দল হিসেবে এনসিপি ভেবেছিল তারা বিশাল এক ঢেউ তুলতে পারবে কিন্তু তারা আসলে রাজনৈতিক শক্তি হিসেবে তেমন কিছুই করতে পারেনি এমনকি তারা নতুন সংবিধান লেখার জন্য তোলপাড় করা একটা দল তারা নিজেদের দলের গঠনতন্ত্রটা লিখে যে জমা দিয়েছে সেটাও বিধি মেনে ঠিকমতো লিখতে পারেনি বলে আবার সংশোধনী এনে আবার লিখে জমা দিতে হয়েছে এই পর্যায়ে গেছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এসছে তাদের বিরুদ্ধে গাড়ির বহন নিয়ে ফুটানি দেখানোর অভিযোগ আছে তাদের বিরুদ্ধে এক মহিলার কাছ থেকে টাকা আনতে পাঠা পাঠিয়ে এবং সেই অভিযোগে অভিযুক্ত হয়েছে তাদের নিজেদের দলের লোকরা পাঁচজন শীর্ষ নেতা তারা যে পাঁচ আগস্ট যেখানে গণবুত্থান দিবসে একদিকে হাসপাতালে কাটটাচ্ছে এই আহতরা সেই সময় তাদের নেতারা পিকনিক করতে যায় কক্সবাজারে ফাইভ স্টার হোটেলে যেখানে আপনার একটা রুমের সর্বনিম্ন ভাড়া সর্বোচ্চ ভাড়া লাখের উপরে সেখানে পিকনিক করতে যায় আর তাদের তাদের ডাকে যারা সারা দিয়ে আন্দোলনে গিয়েছে তারা আহত হয়ে কাতটাচ্ছে তারা আবার গণভুত্থানের পক্ষের এই কথা বলে আবার যায় পিকনিক করে বলে সমুদ্রের পারে বসে তাদের ধ্যান করে রাজনীতি করতে হবে তাদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে নিজেদের দলের দলের ভেতরে যে অনুক্ষ সুর বাচ্ছে সেটা নিয়ে আমার দেশে একটা অ্যানালাইটিক্যাল রিপোর্ট করেছে যেই মাহমুদুর রহমানের এদেরকে ব্যাপারে সর্বতভাবে ওয়েল উইসার সে মাহমুদুর রহমানের বিরুদ্ধে গালি গালা শুরু করলো তার একটা বক্তব্য শুনলাম যে তাকে বলছে যে মুসলিম থেকে সে এখন কোন ভূমিকায় গেছে সুতরাং যাদের সঙ্গেই তাদের মত মিলবে না তাদেরকে তারা এমন ভাষায় আক্রমণ করে যে তাদের কাছে অন্যকে আক্রমণটাই আলোচনায় থাকবার উপাদান অথচ

বিএনপিকে অনেকগুলা পয়েন্ট মাথায় রেখে চলতে হবে একাত্তরে বিএনপির অর্জন আছে স্বাধীনতার ঘোষণা দেওয়া যুদ্ধ করা পঁচাত্তরের পট পরিবর্তনের পরে বহুদলীয় গণতন্ত্রে বিএনপি অন্যতম স্টেক হোল্ডার নব্বইয়ের গণভ্যুত্থানে স্বৈরশাসনকে পরাজিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসায় বিএনপির অন্যতম স্টেক হোল্ডার বাংলাদেশকে রাষ্ট্র রাষ্ট্রপতি শাসিত থেকে সেটাকে আপনার সংসদীয় ব্যবস্থা উত্তরণে বিএনপির অন্যতম স্টেক হোল্ডার এবং চব্বিশও বিএনপি আপনি পাঁচটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইতিহাসে স্টেক হোল্ডার বিএনপি যেখানে এনসিপি নতুন দল তারা এই চব্বিশে বিএনপির সঙ্গে একসঙ্গে আন্দোলনকারী আর জামায়াত জামায়াত হ্যাঁ আর বিএনপি রাজনৈতিক দল এতগুলো কৃতিত্বের দাবিদার না সুতরাং বিএনপিকে রাষ্ট্র চালাইতে হলে এই সংবিধান রাষ্ট্র অভিজ্ঞতা আছে ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনার চিন্তা থেকে বিএনপির যেই চিন্তা সেটা তো নতুন একটা দলের সঙ্গে বলবে না সেটা স্বাধীনতা বিরোধী কোনো শক্তির সঙ্গে মিলবে না তাদের মিলতে পারে এনসিপির সঙ্গে তাদের মিলতে পারে বিএনপির তো সব চিন্তা মিলবে না সুতরাং বিএনপির চাওয়া বিএনপির মত হবে জামায়াতের ইসলামের চাওয়া তাদের মতো হবে এনসিপির চাওয়া তাদের মতো হবে নাথিং রং ফেব্রুয়ারিতে নির্বাচন ব্যাপারে আপনার কোনো অনিশ্চয়তা নেই আমার আমি কোনো অনিশ্চয়তা দেখি না এবং নির্বাচন হতেই হবে দেশে যে দেশকে যদি গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাতে হয় দেশ যদি অন্য কোন কারো হাতে দিতে না চায় এবং সেই সুযোগে ফ্যাসিবাদকে পুনরুজ্জীবিত করতে না চায় তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই এ দেশে আর্থিক খাত বিনিযোগ কর্মসংস্থান গণতন্ত্র মানবাধিকার এই সবগুলোকে সমুন্নত রাখতে হলে নির্বাচনের কোন বিকল্প সরকার আবহানা রাজে কি মানে জুলাই সনদ নিয়েই একটা এখন বড় বিরোধ দেখা যাচ্ছে কারণ একটা খসড়া পৌঁছে গেছে রাজনৈতিক দলগুলোর কাছে বাস্তবায়ন নিয়ে এনসিপির একটা মানে তাদের বাস্তবায়ন বা আইনগত ভিত্তি চায় কিন্তু সেটা তো আলোচনার সুযোগ আছে এখনও এবং সেটা নিয়ে মানে যেহেতু এখনও খসড়া পর্যায়ে আছে তা আপনি একজন মানে আইনজীবীও বটে তো জুলাই সনদকে মানে যেহেতু সবার আশাকাঙ্ক্ষার প্রতীক এইটাকে আইনি ভিত্তি দিয়ে সব দলকে জুলাই সনদের ব্যাপারে একমত হওয়া কীভাবে করা যেতে পারে জুলাই সনত পরের চ্যাপ্টার তার আগে জুলাই ঘোষণাপত্র একটা হইছে জুলাই ঘোষণাপত্র একটা হয়েছে হ্যাঁ সেটা নিয়ে আপত্তি আছে কিন্তু শেষ করতে দিতে হবে আপত্তি তো সেকেন্ডারি আমি তাকে প্রশ্ন করতে চাই ধরেন আপনি নির্বাচন হইল এবং আপনি এমপি হইলেন পার্লামেন্টের একটা কথার কথা বলছি আমি যদি আপনাকে প্রশ্ন করি কোন সরকারের অধীনে কোন সংবিধানের অধীনে আপনি নির্বাচিত

ওখানে বলা হয়েছে এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং ইনি হলেন সরকারের প্রধান উপদেষ্টা দুই নম্বর এই সরকারের মেয়াদ কি এই সরকার একটা মেয়াদ লাগবে সেই মেয়াদ জুলাই ঘোষণাপত্রে নাই দুই সেই জুলাই ঘোষণাপত্রে মেয়াদটা এভাবে দিবে যে আটই অগাস্ট দুই থেকে তিরিশে জুন দুই পর্যন্ত এবং এর ভিতরে তিনি একটা নির্বাচন দিবেন লিখে রাখতে হবে একটা আইনি ফ্রেমে আনতে হবে দুই এই সরকারকে স্বীকৃতি দিতে হবে সরকার প্রধান উপদেষ্টা নয় রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রধান উপদেষ্টা পদ কোথাও নাই আর প্রধান উপদেষ্টা মানে রাষ্ট্রপতিকে উপদেশ দেন রাষ্ট্রপতির সাথে এক কাপ চাও তুমি খান নাই আপনি পদ দিলেন প্রধান উপদেষ্টা কাজ করতেছেন প্রধান নির্বাহীর অর্থাৎ আমি আমকে কি কলা বলে খাবো দিতেই হবে আমি বলে দিচ্ছি তাহলে এই প্রশ্ন আসবে লং রানে প্রশ্ন আর উত্তর দিতে পারবেন না মাথায় রাখতে হবে যে আপনার নির্বাচনে যাচ্ছেন সংস্কার বিচার না করে কথাই মনে হচ্ছে কারণ হচ্ছে আপনি সিম্পল শেষ করে দিচ্ছি একাত্তর সালের যে যুদ্ধ আমাদের আর চব্বিশ সালের যে যুদ্ধ বেসিক কোনো পার্থক্য নাই কেন নানান জনে নানান কথা বলবে পাকিস্তান তো একটা ভূখণ্ড ছিল দুই পাকিস্তান মিলে আন্দোলনটা কি ছিল পশ্চিম পাকিস্তানের বৈষম্য তার প্রতিবাদ করতে গিয়ে তারা হইল স্বৈরাচার সেই বিরোধ নিয়ে লাগলো যুদ্ধ যুদ্ধের পর দুই ভাগ হয়ে গেলাম চব্বিশ সালে কীছে তখন যারা পাকিস্তানি সরকারের পক্ষে ছিল তারা ছিল রাজাকার আর বাংলাদেশের পক্ষে যারা আমরা যুদ্ধ করেছি তাদের যা ছিল তারা সব মুক্তিযোদ্ধা চব্বিশ সালে বৈষম্য শুরু হইল তার থেকে সরকার স্বৈরাচার হলো এবং তারপরে লড়াই শুরু হলো। তাহলে এই সরকার তখন এই সরকারকে যারা যারা বাংলাদেশের সমর্থন করেছিল সেই মিডিয়ার লোক হোক সাংবাদিক হোক কোন মুক্তিযোদ্ধার সন্তান হোক যারা তাদের নানান আপনি জানেন আমি জানি উনিও জানে ওই সময় ওই সরকারকে যারা সহায়তা করছে সে যদি মুক্তিযোদ্ধার সন্তানও হয়ে থাকে সে তখন রাজাকার আর যারা সরকারের বিরুদ্ধে লড়াই করছে তার ভিতরে যদি কোনো রাজাকারের সন্তানও থেকে থাকে সে মুক্তিযোদ্ধা এখন প্রশ্ন হচ্ছে যেই রাজাকারের বিচার একত্তর সাল থেকে আমরা চাচ্ছি আজকে এই স্বৈরাচারের বিচারের ক্ষেত্রে সবার ঐক্যমত্য ছিল আমি নিশ্চিত করে বলতে পারছি উপরে যাই বলুক ভিতরে ঐক্যমত্য নাই তা না হলে তা না হলে সবাই ঐক্যমত্য হলে ফেব্রুয়ারিতে নির্বাচন অক্টোবরের মধ্যে সর্বোচ্চ জাজমেন্ট পাওয়ার কথা অথচ প্রত্যেকেই বলেন দায়িত্বশীলরা চলমান প্রক্রিয়া চলমান প্রক্রিয়া লম্বা সময় লাগবে ওইটা রাইখা আমরা নির্বাচনটা করব তার মানে কি এটা করার মানেই হচ্ছেই ইনডাইক্টলি ওই পতিত সরকারের সাথে একটা তার প্রতি কর্নার যেটা আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই অ্যালাউ করতে পারি না একটা বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে কি বলে যায় রায় পেত আমি ওটা বলছি না আপনি যদি ওই তর্কে আসেন আপনি যদি সেদিন সে অপসারিত না হইতে সরকার আমি বুকে হাত দিয়ে বলতে পারি বাংলাদেশে ওই দায়িত্বশীল সরকারের কোন ক্ষমতাই থাকতো না উনত্রিশ সাল পর্যন্ত সে ক্ষমতায় থাকতো তাহলে আপনি একটা সচেতন নাগরিক হিসাবে আমি ফেব্রুয়ারিতে কেন আরো ছয় মাস দিলেই বাকি আমরা বিচারের ক্ষেত্রে সব ঐক্যমত্ত হইতাম তাহলে আমরা দেখতাম বিচার খুব ত্বরান্বিত হয় নানান অবস্টাগালের মধ্যে কেন বলছি সবাই বলে সরকার অনিবার্য উনি রাজনীতিবিদ না মানলাম আমি মানলাম আপনি যদি ফখরুদ্দিন সাহেবের সাথে মিলান আর ইনুস সাহেবের সাথে এই দুইটা ব্যক্তি তো অরাজনৈতিক তো ব্যক্তিগতভাবে এই দুইটা লোকের যদি আপনি তুলনা করেন তাইলে তো ইনুস সাহেব তার চেয়ে কোয়ালিফাইড এটা তো আপনি একমত হবেন তাহলে আপনি যখন ওয়ান ইলেভেন হইল সেখানে যখন ইয়ে ছিলেন ফখরুদ্দিন সাহেব তার পাশে একজন সেনাপ্রধান ছিলেন ছিলেন তো মাটি থরথর করে কাঁপতো এখন ইনুদ সাহেবের পাশে একজন সেনাপ্রধান আছেন মাটি কেন কাঁপে না কেন গোপালগঞ্জে গিয়ে হামলার শিকার হইলো কোথায় অস্ত্র কি অস্ত্র রিকভারি করছে মেজি পাওয়া নিয়ে মাঠে আর্মি তার মানে কি দুটা কোঅপারেশন নমুনা আমি আপনাকে বলছি তো এত অবস্থা গেলের মধ্যে আপনি নির্বাচন চাচ্ছেন যেই নির্বাচনে তারা যায় নাই কি লেভেল প্লেইং ফিল্ড নাই সেই একই প্রশাসনের অধীনে আজকে আপনি নির্বাচনে যেতে চাচ্ছেন লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্নই তোলেন না এর একটা মাত্র কারণ যে মাঠে আওয়ামী লীগ নাই আজকে আমি তর্কের ক্ষেত্রে শেষ করে দিচ্ছি এখন যদি বলা হয় সংস্কার হচ্ছে হচ্ছে না বিচার না আমি ভাই চলে চলে যাব। নির্বাচন দিয়ে যাচ্ছি আর আওয়ামী লীগের না। আমি লিখে দিতে পারি যদি আওয়ামী লীগের ওপেন দেওয়া হয় তোমরা নির্বাচন করো তারপর দিন সাত দিন পরে দেখবেন বলবে স্বৈরাচারের দোষেরই সরকার এবং আমরা বিচার চাই এখন যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই আচ্ছা ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না খোলা মাঠ পেয়ে আগের প্রশাসনী লেভেল প্লেইং ফিল্ড হুইচ ইজ ভেরি পেইনফুল ভাই আমরা এই বাতাসে বড় হয়েছি আপনি গল্প যতই করেন যতই আমাকে রাজনীতি বুঝান আমি রাস্তা মাঠে নামলে ঠান্ডা আবহাওয়া না গরম আবহাওয়া এটা বোঝানো লাগবে না ধন্যবাদ সো ডোন্ট ট্রিক্স ডোন্ট চিট দ্য পিপল ভেরি সিম্পল আমি বলছি ধন্যবাদ